তুমি ছাড়া আমি কেমনে চলি দেখবা? এই দেখো, এইটা নিয়া আমার জীবন।
কি কর তুমি এইটা নিয়ে কি করবা এটা দিয়া?
এটা দিয়ে তো কাজ সারমু।
তাই?
হুম।
তুমি এত বড় জিনিস তোমার মধ্যে দিলে তো আমার ওইটা তো আহ, তোমার কাছে পরে কিছুই লাগবো না।
এখন জান দেখো, তুমি তো দূরে থাকো, এখন আমার তো অনেক মন চায়, শুধু ফোনে কথা বললে কি হয় বলো?
তা হয় না বুঝলাম, কিন্তু আহ, অপেক্ষা করো, আমি তো আসবো একদিন দেশে, তাই না?
হ্যাঁ তুমি আসবা, কিন্তু তুমি আস্তে আস্তে তো অনেক দেরি, এখন আমার তো অনেক মন চায়। এখন কি করবো কো, আমি তো আর অন্য কোনো ছেলেদের সাথে না বা কোনো কিছু না, তোমার সাথে ফোনে কথা বলি আর এইটা দিয়ে কাজ করি।
ও, তাই এটা তো করতে হইব।
দেখো এটা আর তোমারটা কিন্তু সেম।
কি বললো, আমারটা কি অতটুক?
বাইর করো দেখো, তুমি বিশ্বাস না করলে সেম।
আচ্ছা আচ্ছা, বাই করতেছে, তুমি দেখো।
আচ্ছা।
এই যে দেখো, এই যে কি।
উফ, এত সুন্দর, দেখো তোমারটা আর এটা একেবারে সেম, কিন্তু হ্যাঁ বেগুনের রংটা কালো, তোমারটা কিন্তু সাদা। ক ঠিক কইছি না আমি?
তা ঠিক আছে, লম্বা তো প্রায় একশো মানি লাগে না?
হ্যাঁ একটু কম বেশি এই যে এতটুকু সমস্যা নাই, এতটুক আমি ঢুকাবো না, এতটুক বাইরে রাখবো।
ও আচ্ছা, তোমার তাহলে এত মন চায়।
অনেক মন চায় গো জান, আমি তোমার বইলা বুঝাইতে পারবো না। তুমি যে দূরে থাকো, আমি যে এই যে বাড়িতে থাকি, এই দেখো ঘরের কাজ কাম কিচ্ছু করি না, এই দেখো না করে তোমার সাথে কথা বলতেছি, আমার এত খারাপ লাগে, মনটা কয় তোমার যদি এখন পাইতাম কি যে করতাম।
হুম, ঠিক আছে, তোমার আমি তো বিয়ের পরে সময় দিতে পারি নাই, মাত্র দুই মাস ছিলাম না তোমার কাছে।
হ্যাঁ দুই মাস থেকে চলে গেছো, তো দুই মাস থেকে একটা মেয়ে মানুষের কাছ থেকে চলে গেছো, আমার কেমন লাগে কও?
এখন আমি কি করবো গো? আমার তো ওই টাকা পয়সার জন্য যাইতে হয়, মানে সংসার নাহলে তো ভবিষ্যৎ ভালো হইব না।
ঠান্ডাও লেগে গেছে। তোমার সাথে কথা কইতেছি, সকালবেলা গোসল করছি, এই গোসলের ঠান্ডা লেগে গেছে। এখন আবার শীতের দিন না, দেখো শীতের দিনই কিন্তু আরো বেশি মন চায়। তুমি যদি এখন থাকতা, এখন ঘুম থেকে কি উঠতাম, এখন দুইজনে মইলা মনে করো যে ল্যাপটা গায়ে দিয়ে ঘুমাইতাম, আর তার তলে তলে তো অনেক কিছুই করতাম।
হুম।
ক ঠিক কইছি না?
হ্যাঁ, আমি যখন দেশে ছিলাম তুমি তো আমার ঘরে থেকে বাইরে হইতে দাও নাই।
আর তখন তো তোমার হলো গরমের দিন ছিল তোমার, আর আমার যখন বিয়েটা হয়েছে, আর এখন কি শীতের দিনগুলো মিস করতেছি, এখন এত পরিমাণ মন চায়, এখন কি করবো কও? এখন তোমারটা তুমি বাইর করো আর আমারটাও বাইর করে এইটা দিয়ে কাজ সারাই।
আমারটা বাই গেলা, তুমি নয়, এটা তো সারলা, আমি কি করুম কো?
তুমি আমারটা দেখবা, দেখে তারপরে কাজ সারবা।
দেখে পারে দেখে তো হ- আমার মন চাইবো, তখন কি করুম?
তোমার মন চাইবে যখন, তখন তোমার দেখবে যে অটোমেটিক মনে করবা যে তোমার তোমার তুমি আমার মধ্যে আছো, আমি তোমার মধ্যে আছি, তখন তুমি মনে করবা যে তোমারটা শেষ হয়ে গেছে।
তাহলে তাহলে তুমি আমারটা মনে করে থাকতে পারো না, তুমি তাহলে যে এটা আনছো কে?
আমি তো পারি না, ছেলেদের তো তিন গুণ আর মেয়েদের বলে ছয় গুণ, তো ছয় গুণ নিয়ে থাকা যায় না বন্ধু।
ও তাই?
হুম, তুমি আমার একদিকে স্বামী আর একদিকে বন্ধু, তো তুমি তোমার সাথে আমি সব কথা শেয়ার করি। তুমি তো জানো যে মানে মেয়ে ছেলেদের চেয়ে মেয়েদেরটা বেশি, আমি কিভাবে থাকবো বলো?
তা জানি যে আমাদের থেকে তোমাদের একটু বেশি। হ্যাঁ,
হুম।
তাই বলে আমি চিন্তা ভাবনা করতেছি বুঝছো, বেশি দিন আর বিদেশ থাকবো না।
হুম। কবে আসতেছো তাহলে তুমি?
আমি দুই মাসের ভিতরে এসে পড়ব।
সিরিয়াসলি?
অবশ্যই।
আমার যে কি খুশি লাগতেছে। তো তুমি কি বলো যে বেগুন দিয়ে করবো না?
আমি তো মনে করি না করাটাই বেটার।
আচ্ছা ঠিক আছে, তুমি সত্যি দুই মাসের মধ্যে আসবা?
হ্যাঁ, আমি শুধু তোমার জন্য এসে পড়ব। আসলে ম- আমারও ভালো লাগতেছে না যে আমার নতুন বউ ঘরে রাইখা আমি বিদেশ পড়ে রয়েছি, নিজের কাছে কেমন জানি নিজের ছোট মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যদি দুই মাসের মধ্যে আসো তাহলে আমি এই জিনিসটা করবো না।
আচ্ছা, এটাতে কয়বার করছো তুমি?
এটা দিয়া তোমার সাথে যে তুমি গেছো কতদিন, এক বছর হয়েছে না?
এক বছর তিন মাস হয়েছে।
এক বছর তিন মাস। তো এই এক বছর তিন মাসের মধ্যে ধরো সাতাশটা মাস তো এটা দিয়ে করছি।
সাতাশটা মাস।
হুম। আর বাকি দিনগুলো তো করি নাই, ওই দিন কথা বলছি।
কি?
তারপরে শ্বশুর শাশুড়ির মাঝখানে বুঝো তো সংসার লাইফে কত চাপ, কত কষ্ট, এগুলো কাজ কাম করছি।
হুম। আচ্ছা, তুমি কি এটা দিয়া মানে আমার মজাটা নিতে পারো?
না, ওরকম কি অরিজিনাল মজা পাওয়া যায় বলো? এটা তো একটা বেগুন, আর সে বেগুন আর অরিজিনাল মজা কি একরকম হয় বলো?
না, তা হয় না, এটা তো নিজে বুঝি।
তাহলে তুমি দুই মাস পরে আসতেছো, আমি যে তোমার কি মজা করে খামো তুমি বুঝতেও পারবো না। তো এটা আমার আর প্রয়োজন নেই, তাহলে আমি এতদিন তোমার জন্য অপেক্ষা করব আর তোমার জন্য জিনিস জমায় রাখি, কি এতদিন তো যা নষ্ট করার করছি।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে রাখলাম, ফেলাই দিলাম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ফেলাই দাও।
আচ্ছা ঠিক আছে।
দেখো,
উফ, কত কাজ।
তুমি তুমি আমারে ওই, মানে আর কষ্ট দিও না, বুঝছো?
না, আমি তোমার আর কষ্ট দিব না, যা ভুল করছি করছি, তুমি আমার ক্ষমা করে দাও, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দুই মাস পর আসতেছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তোমার নিয়ে আমি দেশে আইসাই বুঝছো, কক্সবাজার যাবো তোমার নিয়ে বেড়াতে।
হুম। হানিমুন করতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেখছো তোমার জন্য আমার পুরা শরীরটা কিরকম ভাবে রয়েছে, যে তুমি কখন আসবা, কখন আমি তোমার একটু আদর করব। তুমি এতদিন গেছো, আমি এতদিন এই বেগুনটা দিয়ে কিভাবে কষ্ট করে চলছি তুমি জানো না।
তুমি যে এগুলো নিছো আমি তো জানি না, আজকে না আমারে বললা।
তোমার বলি নাই লজ্জায় যে তুমি কি মনে করবা, এই জন্য আজকে আমি তোমার বললাম।
ও, আজকে বুঝি লজ্জা নাই?
আজকে একটু লজ্জা কম করতেছিল এই জন্য।
ও,
বিয়ের তো প্রায় এক বছর তিন মাস, আর তুমি থেকে গেছো দুই মাস, তাহলে পাঁচ মাস। তো এক বছর পাঁচ মাসে একটু লজ্জাটা কমছে।
হুম, আমি আইসিয়া তোমার সব লজ্জা আমি নিয়ে যাবো গা, দেখে নি।
আচ্ছা ঠিক আছে। তো জান পাখি, তো এবার রাখি।
হুম,
হ্যাঁ, এবার ঘরে দেখো সব কিছু, দেখো কি অবস্থা, এগুলো গোছাইতে হবে। তো গোছায়া আমি তোমার সাথে পরে কথা বলবো। হ্যাঁ
আচ্ছা, পরে তো কথা বলবো ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু আর বেগুন নিবা না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম। দেখো আমার ঠান্ডা লাগছে, আমি তোমাকে কথা দিলাম আর বেগুন টেগুন নেবো না, তুমি এবার দেশে তাড়াতাড়ি চলে আসো। একটা নারীর কাছে যদি একটা স্বামী না থাকে তাহলে তার লাইফটা যে কতটা কষ্টের হয় সেটা তোমার বুঝলে বুঝাইতে পারবো না। তুমি যদি আসো না, আমার যে এত ভালো লাগবে সেটা বলতে পারবো না আর।
হুম, আমি আসতেছি।
তুমি আসো, তারপরে তোমাকে আমি এত সুখ দেবো তুমি বুঝতে পারবো।
ঠিক আছে, এই ভালোবাসা পাইলে কিসের বিদেশ, কিসের টাকা, কিসের কি,
আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ
জীবনটাই তো আমার, আমার জীবনের সব সুখ তো তোমার কাছেই। একটা নারী কিন্তু চাইলে পারে যে তার স্বামীকে সুখী করতে।
হুম, অবশ্যই।
আমিও সেই সুখটাই তোমার কাছে চাই।
আচ্ছা ঠিক আছে, তো কাজ কাম করি, তো রাখি। হ্যাঁ, আল্লাহ হাফেজ,
আচ্ছা, ওকে, বাই বাই।
বাই।